কিয়ামতের ভয় যদি মানুষের ভিতরে থাকে, কেউ কি চুরি করতে পারবে? কথা বলে চুরি করতে পারবে? পারবে না। তাহলে কিয়ামতের ভয় যদি হৃদয়ের মধ্যে থাকে, সে কোনোদিন জেনা করতে পারবে? ইসলাম বিরোধী কোনো কাজ করতে পারবে না। আমার সঙ্গে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আনযিরিন নাস ইয়াওমা ইয়াতিহিমুল আযাব ফায়াকুলুল্লাযীনা যালামু রব্বানা আখিরনা ইলা আজালিন করিব। আল্লাহ বলছেন, ওয়া আনযিরিন নাস, হে নবী আপনি মানুষ সকলকে ভয় দেখান। ইয়াউমা ইয়াতিহিমুল আযাব, যেদিন মানুষের সামনে কঠিন আযাব চলে আসবে। ফায়াকুলুল্লাযীনা যালামু রব্বানা আখিরনা ইলা আজালিন করিব। হে নবী, যখন মানুষের সামনে কঠিন আযাব চলে আসবে, ফায়াকুলুল্লাযীনা যালামু, যারা জালেম, যারা স্বৈরাচারী, যারা অত্যাচারী, আল্লাহর কাছে বলবে, আল্লাহ গো, এই যে কঠিন আযাবের মুহূর্তে আমি আর ধৈর্য ধরতে পারি না, আমি আর সহ্য করতে পারি না। ফায়াকুলুল্লাযীনা যালামু রব্বানা, হে আমাদের প্রতিপালক, আখিরনা ইলা আজালিন করিব, অল্প কিছুক্ষণ সময়ের জন্য আমাকে দুনিয়ার বুকে পাঠাও, আমাকে আমল করার জন্য পাঠাও, আমাকে দুনিয়ার বুকে কিছু দেখার জন্য পাঠাও। দুনিয়ার মধ্যে কি কিয়ামতের মাঠ থেকে কেউ আসবে নাকি? কথা বলেন, আসবে নাকি? আপনারা মনে হয় ঘুরে আসবেন। ও মুসলমান ভাইরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বললেন, নবী গো, তুমি মানুষকে বলে দাও, মানুষের কঠিন আযাব যখন চলে আসবে, কেবলমাত্র আল্লাহর কাছে বলবে, মাবুদ একটুখানি সময়ের জন্য পাঠাও, পৃথিবীর বুকে কাউকে আমাদের জন্য পাঠানো হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে দুনিয়ার মধ্যে পাঠাবে না। যখন কঠিন আযাব চলে আসবে মানুষের সামনে, এই মুহূর্তকালের জন্য ওই যে কিয়ামতের মাঠে সব যখন চলে যাবে, ইসরাফিল আলাইহিস সালাম যখন মানুষকে ওই যে আপনার ময়দানে কিয়ামতের মাঠের জন্য যাওয়ার জন্য যখন কি করবেন, আপনার ইসরাফিল আলাইহিস সালাম যখন ফুৎকার দেবেন, এক ফুৎকারে সবাই আপনার কবর থেকে উঠে দৌড়াবে। কোথায় দৌড়াবে বলুন তো? কিয়ামতের মাঠে পশ্চিম দিকে সব দৌড়াবে আরাফার মাঠে। যারা হাজী সাহেব তারা তো দেখেছেন কিয়ামতের মাঠ কোনটা, কোথায় কিয়ামতের মাঠ জানেন না? আরাফার ময়দান। যারা হাজী সাহেব আছেন, আরাফার ময়দান হচ্ছে কিয়ামতের মাঠ। ইসরাফিল আলাইহিস সালাম যখন ফুৎকার দিবেন সেখানে সবাই আমরা দৌড়াতে থাকবো। অবস্থায় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একদিন আল্লাহ রাসূল বলছেন, আয়েশা রে, এমন এক সময় চলে আসবে এই কিয়ামতের মাঠ এত জটিল কঠিন হবে, আর সবাই সেদিন যখন কবর থেকে দৌড়াতে আরম্ভ করবে সবাই উলঙ্গ উলঙ্গিনী হয়ে আরাফার ময়দানে দৌড়াবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যখন কবর বাড়ি থাইকা যখন দৌড়াবো তখন কি আমাদের ইজ্জতের দিকে তাকাবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা রে, কেউ কাউরির দিকে তাকাবার জন্য সুযোগ হবে না, এমন কোন সময় সে পাবে না। কিয়ামতের মাঠটা এমন মাঠ হবে যে মাঠে কেউ কাউরের দিকে তাকাবার জন্য সুযোগ হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে অনেক কথাই বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে মুসিবতের সময় সবাই সবারই অবস্থা এমন হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার করবেন। বিশ্বনবী বলেছেন, ইউতি বিজাহান্নামা ইয়াউমাইযিন লাহা সাবউনা আলফি জিমামিন মা কুল্লি জিমামিন আলফি মালাকিন ইয়াজুরুনাহা। কিয়ামতের মাঠে মুসিবতের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার করবেন, ও ফেরেশতা মণ্ডলীর দল রে, তোরা কি কর, ওই জাহান্নামকে টেনে গেছে ওই কিয়ামতের মাঠে হাজির কর। কি করবেন আপনার এই জাহান্নামটা এমন করে নিয়ে আসা হবে, আপনার জাহান্নামের মধ্যে সত্তর হাজার শিকল থাকবে। কত হাজার? আবার বলুন কত হাজার? সত্তর হাজার শিকল থাকবে। ওই সত্তর হাজার শিকলের মধ্যে প্রতিটা শিকলে আপনার সত্তর হাজার করে ফেরেশতা থাকবে। তার মানে হলো সাত সাত উনপঞ্চাশ, চার কোটি নব্বই লক্ষ ফেরেশতা টেনে হেসড়ে কিয়ামতের মাঠে আপনার জাহান্নামকে উপস্থিত করা হবে। সেখানে ওই জাহান্নাম যখন রেগে টকবক করবে, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যারা স্বৈরাচার ছিল, দুনিয়ার মধ্যে যারা তাকাব্বুরি করেছে, দুনিয়ার মধ্যে নিজের ক্ষমতা দাপট খাটাইছে, তারা কি করবে সেদিন? আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডারে জাহান্নাম বলবে, আল্লাহ গো, আর দেরি নয়, আর দেরি নয়, আপনি আমাদেরকে টেনে হে তাদেরকে দাও, আমি তাদেরকে এই জাহান্নামের মধ্যে আমি ঢুকাইয়া নিয়া আমি তাকে গ্রাস করব আর তাকে কাঠ হিসেবে ব্যবহার করব। সেদিন জাহান্নামের কঠিন এই ভয়াবহতা দেখে মানুষের অবস্থা করুণ হয়ে যাবে। কিন্তু ওই দিন জাহান্নাম বলবে, আল্লাহ, যেহেতু কিয়ামতের মাঠে আমি হাজির হয়ে গেছি, যারা দুনিয়ার মধ্যে এত কিছু করেছে, তারা তাকব্বরি করেছে, অহংকারী করেছে, এই ক্ষমতার দাপট দেখাইছে, আল্লাহ তোমাকে যে মানে নাই, তোমার নবীকে যে মানে নাই, তোমার তোমার নবীর ব্যাপারে যারা কটূক্তি করেছে, তোমার কোরআনকে নিয়ে কটূক্তি করেছে, তাদেরকে আমি ওই স্বৈরাচারদেরকে, জালিমদেরকে আজকে আমি কাঠ হিসাবে আমি জাহান্নামের মধ্যে ঢুকাতে চাই। সেদিন আপনার জাহান্নামের কোম্পানি নিজে নিজে বলতে থাকবে। তারপর বলা হবে এই কিয়ামতের মাঠ কত জটিল ও কঠিন হবে, আমরা কেউ তো জানি না, আমরা তো কেউ বুঝি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কামিকিদারুম মীর, মানুষের মাথার উপর সূর্য চলে আসবে। একটা হাদিসে এসেছে, কেউ বলে মাথার উপর সূর্য যেটা আছে এক শলাকা বাড়ানো, আর কেউ বলছেন এক মাইল। যে রাবি হাদিস বর্ণনা করছেন তিনি বলছেন, আল্লাহ রাসূল যে মাথার উপর সূর্যের কথাটা বললেন, সেটা শলাকা বললেন নাকি দেড় মাইল দূরত্বের কথা বললেন, আমি বুঝতে পারলাম না। তো শলাকাটা বাদিয়ে দিলাম, মাইলের কথা বুঝে নিলাম। কারণ বিশেষ করে সিরিয়া, সেখানে মিল বলতে শলাকার কাঠিকে মিল বলেও আখ্যায়িত করা হতো। রাবি বুঝতে পারছেন না, এরকম কথা তিনি বুঝতে পারছেন না। তাই তিনি কি করলেন, আমি শলাকাটা বাদিয়ে দিলাম, দেড় মাইলের কথা ধরে নিলাম। এই যে সূর্য আপনার এই হরিপুর থেকে কত দূরে আছে বলুন তো? তাহলে জানা আছে নয় কোটি ত্রিশ লক্ষ মাইল উপরে আছে। কত কোটি? নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে আছে। এই যে সূর্যের তাপ আমরা কিন্তু সহ্য করতে পারি না, যদিও বর্তমানে এখন সূর্যের তাপ তেমন লাগে না। আগে আমরা দেখেছি খালি পায়ে রোডে হাঁটা দিত না, এরকম দিন ছিল কিনা? ছিল। অনেক সময় দেখা যায় জমিন ফেটে চৌচির হয়ে গেছে। এই যে আপনার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাক জবানে বলতেছেন, এই যে আপনার সূর্যটা মাথার উপরে চলে আসবে, কিন্তু নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরের সূর্য, এই সম্পূর্ণ তাপ কিন্তু পৃথিবীর বুকে আসে না। এই পৃথিবীর বুকে যদি আসতো তাহলে আমরা কেউ বেঁচে ফিরতে পারতাম না, বাঁচতে পারতাম না। আপনার একজন বিজ্ঞানী একটা বিজ্ঞানী একটা আলোচনা করে ক্লিয়ার হয়ে যাবে আমরা কেমনে করে দুনিয়ার বুকে জীবন যাপন করছি, আল্লাহর নিয়ামত কিভাবে ভক্ষণ করছি।
টমাস ফিলিং একজন দার্শনিক ছিলেন, একজন বড় সাংবাদিক ছিলেন। আপনার উনিশশো বিরানব্বই সালে তিনি ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে এসেছিলেন। তিনি একজন বিশাল সাংবাদিক ছিলেন। একদিন মনের মধ্যে চিন্তা করল, আহারে, আমরা তো কোনোদিন, আমাদের বাপ দাদা তো তেমন বড় বিজ্ঞানী ছিল না, আমরা তো কোনোদিন এই হেলিকপ্টার বানা দেখিনি, আমরা তো কোনোদিন আমার বাপ দাদাদেরকে মোবাইল তৈরি করতে দেখি নাই, তাহলে কেমনে আমার বাপ দাদারা, কেমনে মানুষ বর্তমানে এখন আবিষ্কার করতেছে, এটা গবেষণার দরকার আছে কিনা? এই যে সূর্যটা এত দূরে আছে, কিভাবে গবেষণা করতেছে? এই যে আপনার মোবাইল কিভাবে তৈরি করেছে, হেলিকপ্টার কিভাবে তৈরি করেছে, এগুলো জানার জন্য, গবেষণা করার জন্য সে কি করলো, তার বন্ধুদেরকে বলল, ও আমার বন্ধুরা রে, আমি আল্লাহর কোরআনকে একটু গবেষণা করে দেখি, নাকি শুনেছি এই কোরআনের মধ্যে আল্লাহ সমস্ত থিমস দিয়েছেন, সমস্ত কিছু সেখানে আলোচনা করেছেন, তাই আমি কি করবো, একটু গবেষণা করতে চাই। এই গবেষণা করার জন্য এ সে মনের মধ্যে ভাবলো, আমি যদি নিজ এলাকার মধ্যে গবেষণা করি তাহলে আমার কয়েকটা কি হবে, আমার কানের মধ্যে অনেক কথা আসবে, যার দরুন আমি গবেষণা ঠিক মতো করতে পারবো না।